লাল লাল হয়ে গেছে, আর একটু লাল হবে, তারপরে তুলে নেব সিঙ্গারা। দেখুন এবারে তুলে নেবো, লাল লাল হয়ে গেছে সিঙ্গারাগুলো। দেখুন বন্ধুরা, একবারে দোকানের মতো হয়েছে। কেন তোমার জন্য তো ভাজলাম। তো বন্ধু, হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি দেখাবো, সিঙ্গারা তৈরি করব। তো সিঙ্গারা তৈরি করার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, আর মশলা রেডি করে নিয়েছি, আর ময়দা নিয়েছি। প্রথমে আমি ময়দাটা মেখে রেডি করে নেব। ময়দার মধ্যে লবণ দিয়ে দিব আন্দাজ মতো, আন্দাজ মতো চিনি দিয়ে দিব, কালো জিরে দিয়ে দিব, একটু খাবার সোডা দিয়ে দিব। বন্ধুরা মাখতে মাখতে একদমই খাস্তা হয়ে গেল। এবারে আমি জল দিয়ে দিব। এই দেখুন দলা হয়ে গেল, আর মানে খাস্তা হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দিব। সিঙ্গারার ময়দাটা মাখা হয়ে গেল বন্ধুরা। এবার আমি বিশ মিনিট ঢেকে দেবো। এবারে আমি ঢেকে দেবো। সিঙ্গারার পুর তৈরি করার জন্য আলু চিড়ে নিয়েছি, আর মশলা রেডি করে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, কিশমিশ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর গাজর কুচি। এবারে আমি কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে ভাজা। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, লঙ্কা বাটা দিয়ে দিব। দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। সবগুলো মশলা ভেজে নিলাম। এবারে আলুগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো হাতে, এইভাবে ভেঙে ভেঙে। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। এবারে ভালো করে নেড়ে নেবো। একটু গাজর দিয়ে দিব, একটা ধান ধনে পাতা দিয়ে দিব, ভালো করে একটু গরম মশলা দিয়ে দিব। বন্ধুরা সিঙ্গারার পুর তৈরি হয়ে গেল। এবারে আমি মেখে রাখা আটাটা তুলে তুলে নিলাম। এবারে ছোটো ছোটো করে গুটি গুটি করে কেটে নেব সিঙ্গারা তৈরি করার জন্য। এই যে লইটা নিয়ে নিলাম বন্ধুরা, এবার আমি বেলে নেব। আলু পুর দিয়ে ভরে নেবো এবারে। এই যে দেখুন বন্ধুরা, ঠোঙার মতো হয়ে গেল সিঙ্গারা তৈরি করছি, একদম ঠোঙার মতো হয়ে গেল। এবার আমি মুড়িয়ে নেব। দোকান থেকেও ভালো হচ্ছে বন্ধুরা সিঙ্গারাটা তৈরি করতে। এই দেখুন, আপনারাও এভাবে তৈরি করবেন।
আলুর সিঙ্গারা দেখলেন তো আমি কীভাবে করলাম, এই দেখুন বড় বড় সিঙ্গারা। এই যে বন্ধুরা সবগুলো সিঙ্গারা ভরে নিলাম। এবার আমি ছেঁকে নেব তেল দিয়ে। দেখুন স্পেশাল সিঙ্গারা বাড়িতে তৈরি করা করলাম। সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি, এবারে কড়াইয়ে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আর একটু লাল হবে, তারপরে তুলে নেব সিঙ্গারা। দেখুন এবারে তুলে নিব, লাল লাল হয়ে গেছে সিঙ্গারাগুলো। দেখুন বন্ধুরা একবারে দোকানের মতো হয়েছে। শোনো দাদা, খাবা না সিঙ্গারা? খাবা না কেন? তোমার জন্য তো ভাজলাম। তো বন্ধুরা আমার সিঙ্গারা তৈরি করাটা দেখলেন, অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখন অল্প পরিমাণে করলাম, আবার রেখে দিলাম কিছুটা, পরে করে খাবো। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক করবেন। এবারে আমি একটা খেয়ে দেখব। গরম গরম সিঙ্গারা বন্ধুরা নিয়ে নিয়েছি প্লেটে, খেয়ে আমি টেস্ট, দারুণ। সাথে পেঁয়াজ কুচি, সস, গাজর কুচি, দারুণ হয়েছে।